আচ্ছা দুলা ভাই, বাসর রাতে বউ স্বামীকে দুধ খাওয়ায় কেন?
বাসর রাত্রে স্বামী যে এই বউ যে কেন স্বামীকে দুধ খাওয়ায় এটা আপনি এখন বুঝবেন না। যখন আপনার বিয়ে হবে না তখন বাসর ঘরে গিয়ে আপনি বুঝবেন কেন দুধ খাওয়াইতে হয়।
বিয়ে একটু বেশি কথা বলেন।
কথা
এই শুনেন, আপনারা যা বলতেছেন যেটা জানেন না সেটা তো আমার বলতেই হবে।
বাসরাতে সবাই বিড়েল মারে কেন?
এটি কোনো কথা বললে শালিকা? হ্যাঁ, এর উত্তর কি করে দিই আমি বলো তো?
এ বন্ধু চুপ করো। বিড়ালটা যে কেন মারে, কিভাবে মারে, আপনার তো বিয়ে হয় নাই, চলেন দেখাই দিই।
মানে কি বিয়ে একটু বেশি কথা বলেন আপনি?
না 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 না, বেশি কথা কেন বললাম? আপনি জিজ্ঞাসেন না দুলা ভাই বাসর করে বিড়াল মারে কিভাবে, আসেন।
দুলো ভাইরাই তো জিজ্ঞেস করলাম, আপনারে তো না।
আরে আমি তো দুলা ভাইয়ের বন্ধু, আমি জিজ্ঞাসা আমি বলবো না বলবো কেন? আসেন বিয়া নিয়ে আসেন, দেখাই দিই।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি ভাইয়া,
বন্ধু আমার ভালো আছে কি বুঝি।
বন্ধ ঘরে অন্ধকারে আমার আপু যাবে মরিয়া।
ও সজনী ভয় কেন পাও দুলা ভাই দেখিয়া, এতগুলা শালি দেখিয়া যাব মরিয়া।
মানে কি?
আরে মানে মানে কি বুঝো না? আমার দুবার দুলা ভাইকে দেখো, আমার বন্ধুটাকে, মুখটা খোলো না বন্ধু।
আরে দোস্ত সমস্যা নাই, তুমি চিন্তা করো না, হয়ে যাবে।
হবে। তোমার শালিগুলা তো যাকা না।
হয়েছে হয়েছে, অনেক দুষ্টামি হয়েছে। আপু আর দুলা ভাইয়ের এখন সময় কাটাতে দাও, সবাই চলো
চলো চলো।
বন্ধু, বউটা যেরকম বোম্বাই মরিচ, শালিগুলা কাঁচা মরিচ,
চল, এই বিয়ে চলেন চলেন, বসে নাও।
একদম কাঁচা মরিচের মতো, বুঝিস নাই?
ঠিক বলেছিস।
আর শালিগুলো তো গেছে নাকি? আমি কথা হয়েছে কি জানিস বন্ধু, কষ্টটা ভালো করে করিস কিন্তু, উল্টা পাল্টা করিস না। এখন শালিরা নাই, মুখটা খুল, বউর একটু তাকা মুখের দিকে। ভাবি তাহলে আসলাম, একটু ভালোভাবে কইরেন বাসরটা।
আচ্ছা ঠিক আছে দোস্ত। হ্যাঁ দেখি তো আমার বউটার চাঁদ মুখটা রে, খুবই সুন্দর।
আচ্ছা দুলা ভাই বলেন তো, বাসর রাতে সবাই বিলাই মারে কেন?
কাঁচা মরিচ, বোম্বাই মরিচ, শালিগুলো কাঁচা মরিচ।
বাতি ভাইয়া।
গেটটা প্রকার খুলে, গেটটা প্রকার খুলে, মোট
বন্ধ ঘরে অন্ধ না, বন্ধ ঘরে অন্ধকারে
অন্ধকারে
কি আপনি না?
বন্ধ ঘরে।
অন্ধকারে আপা যাবে,
হ্যাঁ সবাই আগে তো আমি কলা এক কলি প্রতিও দিলেন না, আপনি রিয়াকশন নেন।
তুমি দিও না গো,
হ্যাঁ তুমি দিও না গো বাসর ঘরের বাড়তে।
রিহার্সাল দিচ্ছে, তুমি একটু এদিকে, তোমাকে দেখা যায় না কেন?
ও রিয়াকশন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাসর ঘরের বাতি নিভাইয়া বন্ধ ঘরে অন্ধকারে যাবে মরিয়া।
আপা আপা যাবে মরিয়া।
না তাই আপাড়া কোন সময় কব?
হ্যাঁ
এখানে
বন্ধ ঘরে অন্ধকারে আমার আপা যাবে মরিয়া।
হ্যাঁ, বোন যাবে মরিয়া।
ও বোন বোন সরি ভুল হইছে।
ও সজনী ভয় কেন পাও বন্ধুকে
ঠিক আছে,
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, বন্ধ ঘরে অন্ধকারে আমার আপা যাবে মরিয়া।
ও সজনী ভয় কেন পাও আমার বন্ধু দেখিয়া।
আমার বন্ধুরা দেখি, বন্ধু দেখি।
এটা বলে তো হয়।
আচ্ছা ওই বসে
বন্ধুর সাথে আছি আমি প্রেম
গান টান।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, বন্ধ ঘরে অন্ধকারে আমার আপু যাবে মরিয়া।
ও সজনী ভয় কেন পাও বন্ধুকে দেখিয়া, এতগুলা বেন আছে। মিলাইতে পারলাম না, মিলাইতে পারি না তো।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, বন্ধ ঘরে অন্ধকারে আমার আপা যাবে মরিয়া।
ও শালিকা ভয় কেন পাও বন্ধুকে দেখিয়া।
এত গোলে শালি দেখে আমি যাব মরিয়া।
এটা হয় না, এটা হয় না, এটা হয় না।
হ্যাঁ রে, হ্যাঁ বল, এটা হাস আর যা এখানে সব নষ্ট হচ্ছে, আমরা বাসা করে তার সব নষ্ট হচ্ছে।
না, তখন এই জায়গাটাই কোনো।
এই এই।
কি?